হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর তিনটা অঙ্ক সমাধান করে দেবো। খুব সহজেই তিনটা অঙ্ক সমাধান করে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথেই থাকো। হ্যাঁ, অঙ্ক তিনটা আসলে খুবই সহজ। এখানে 3 নম্বর এবং 5 নম্বর দুইটা বলেছে মান নির্ণয় করো, আর এটা দেখাতে বলেছে। তাহলে আমরা এই 4 নম্বর অঙ্কটা কি করব? এই 4 নম্বর অঙ্কটাতে আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দেখাবো, সমান কত 8 দেখাবো। হ্যাঁ, তো চলো আমরা প্রথমে 3 নম্বর দিয়ে শুরু করি। হ্যাঁ, 3 নম্বর, এই যে দেখো এখানে a plus B সমান 8 এবং a b সমান সমান 15 দেওয়া আছে। বলেছে এটা হলে a cube plus B কিউবের মান নির্ণয় করো। হ্যাঁ, তাহলে আমাদের a cube plus B কিউবের মান নির্ণয় যে সূত্রটা আছে ওইটা আগে জানতে হবে। চলো ওইটা আমরা জানি, ওই একটা সূত্র দিয়ে কিন্তু তিনটা অঙ্কের সমাধান হবে। এই দেখো সূত্রটা এমন, a cube plus B cube সমান সমান লেখা যায় a plus b whole cube minus 3ab into a plus b। ঠিক আছে, এই একটা সূত্র দিয়ে আমরা তিনটা অঙ্কের সমাধান করতে পারবো। এই সূত্রটা তোমরা মুখস্থ করবে। হ্যাঁ, এই একটা সূত্র দিয়ে তিনটা সমাধান হয়ে যাবে। হ্যাঁ, তো মুছে দিলাম আমি। চলো 3 নম্বর অঙ্কে সমাধান করা যাক। তো এখানে দেওয়া আছে যে মানগুলো, এগুলো লিখে নিব। লিখি, দেওয়া আছে, দেওয়া আছে কি a plus B সমান 8 এবং a b সমান 15। ঠিক আছে, এখন যেহেতু মান নির্ণয়ের কথা বলেছে এজন্য আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি ধরে কাজ করব। তাহলে লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি a cube plus b cube. তাহলে লিখি a cube plus b cube. একটু আগে শিখলাম a cube plus B কিউবের সূত্র মান নির্ণয় যেটা, a cube plus b cube সমান সমান আমরা লিখতে পারি a plus b whole cube minus 3ab into a plus b। ঠিক আছে, এখন যে কাজটা করতে হবে আমাদের শুধু মানগুলো লিখে দিয়ে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। এখানে দেখো উদ্দীপকে a plus B এর মানও দেওয়া আছে, a b এর মানও দেওয়া আছে। তাহলে a plus B এর মান এখানে বসাবো এবং a b এর মান এখানে এবং a plus B এর মান এখানে বসালে আমাদের বসিয়ে ক্যালকুলেশন করলে অঙ্কের সমাধান হয়ে যাবে। তো a plus B এর মান 8 লিখলাম 8, তারপর ব্র্যাকেটে কিউব আছে আমরা কিউব দিলাম, মাইনাস আছে মাইনাস, 3 আছে 3, এই 3টা a b এর সাথে গুণ আকারে আছে, ইন্টু আকারে আছে, তাই আমরা এখানে গুণ দিলাম। a বির মান 15 লিখলাম 15, এবং এখানেও এই a beta a plus beta into আকারে আছে, তাহলে দিলাম ইন্টু a plus B এর মান কত 8, লিখলাম 8।
এখন এখানে দেখো 8 এর পাওয়ার কিউব আছে, 8 এর পাওয়ার কিউব মানে যে 3 8 24, এটা কিন্তু না, 8 এর পাওয়ার কিউব মানে 8 তিনবার গুণ আকার আছে এমন, এই যে 8 গুণ 8 গুণ 8, হ্যাঁ 8 তিনবার গুণ করলে হয় 512, এই যে 512, তাহলে লিখলাম 512, বিয়োগ আছে বিয়োগ চিহ্ন দাও। আর এখানে দেখো 3 15 এবং 8 এই তিনটা গুণ আকারে আছে, এই তিনটা গুণ করলে তোমরা দেখবে 360 হবে। তাহলে আমরা লিখলাম 360। এখন এই 512 থেকে 360 যদি তোমরা বিয়োগ করো তাহলে পাবে 152। তাহলে কত পাবে? 152, ঠিক আছে না? তাহলে আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান হলো 152, 152। এখন তোমরা লিখতে পারো অতএব, হ্যাঁ এখানে তো আটতিছে না, এখানে লিখলাম অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান, নির্ণেয় মান কত বলো? 152, 152, 152, ঠিক আছে, এটাই নির্ণয় মান। আবার তোমরা এখানেও অ্যান্সারও লিখে দিতে পারো এভাবে অ্যান্সার, ঠিক আছে, এখানে অ্যান্সার লিখলেও হবে, আবার এখানে নির্ণয় মান দিয়ে লিখলেও হবে। আচ্ছা চলো এখন এটা মুছে দিলাম। এখন আমরা 4 নম্বর অঙ্কের সমাধান করব খুব সহজে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দিক দেখবে, হ্যাঁ। তার আগে বলো প্রথমটা কেমন ছিল? এখন 4 নাম্বার, হ্যাঁ 4 নাম্বার কি বলেছে? এক্স প্লাস ওয়াই সমান 2 হলে দেখাও যে, এই যে মুছে গেছে দেখো, এটা x cube, x cube plus y cube plus 6xy সমান সমান 8। হ্যাঁ তাহলে এখানে আমাদের কিন্তু দেখাতে বলেছে, তাহলে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ, হ্যাঁ ধরে কাজ করতে হবে। আর যে মানটা দেওয়া আছে এটা আমরা লিখবো। কি মান দেওয়া আছে দেখো, এক্স প্লাস ওয়াই সমান সমান 2, তাহলে লিখি দেওয়া আছে, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 2, ঠিক আছে। এটা হলে দেখাও যে x cube plus y cube plus 6xy সমান 8। তাহলে আমরা এখন কি করব? Left hand side, left hand side বাম পক্ষ কি দেখো, বাম পক্ষ এটা, হ্যাঁ তাহলে কি x cube plus y cube plus 6xy, এটা বাম পক্ষ, এটা ধরে আমরা ডান পক্ষ এটা আনতে পারি কিনা, যদি আনতে পারি তাহলে আমরা বলবো left hand side equal right hand side. দেখানো হলো বা শুট। তাহলে দেখো এটুক কিসের সূত্রে বললো, আমি প্রথমেই বলেছি যে একটা সূত্র দিয়ে তোমরা তিনটা অঙ্কেরই সমাধান করতে পারবে। তাহলে a cube plus b cube, তাহলে এটুকটার সূত্র আমরা লিখি, এখানে এক্সটা এ আর ওয়াইটা বি, তাহলে লিখি A plus B whole cube minus 3ab into a plus b, এটা এটুকের সূত্র। আর বাকি থাকলো কি 6xy, তাহলে প্লাস 6xy, ঠিক আছে। এখন আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা লিখবো। এক্স প্লাস ওয়াই এর মান কি, এখানে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, তাহলে লিখলাম 2 এবং 2 এর পার কি আছে, 2 এর পার কিউব আছে, তাহলে আমরা লিখলাম কিউব। এখানে মাইনাস আছে, দিলাম মাইনাস, এখানে 3 আছে, 3 দিলাম, এই 3টা এক্স ওয়াই এর সাথে কি ইন্টু আকার আছে না, রেখে দিলাম ইন্টু আকারে, ঠিক আছে। এবং এখানে ইন্টু আছে, ইন্টু দাও। এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, তাহলে লিখলাম আমরা এখানে 2 প্লাস 6xy। এখন আমরা জানি 2 এর পার যদি আমরা কিউব করি তাহলে হয় 8, তাহলে 2 এর পার কিউব করব হবে 8, মাইনাস আছে দাও মাইনাস, এই দেখো 3 দুগুণ 6, তাহলে 3 দুগুণে 6, তাহলে লিখলাম আমরা 6, এখানে 6xy, তাহলে লিখলাম xy, এখানে প্লাস 6xy, ঠিক আছে। এখন দেখো এখানে 6y মাইনাসের এবং এখানে 6y প্লাসের, ঠিক আছে। যদি একই সংখ্যা একটা প্লাসের হয় আর আরেকটা মাইনাসের হয় তাহলে দুইটা সমান হয়ে যায়, তাহলে কাটাকাটি, তাহলে আমরা এটা এটা কেটে দিতে পারি, দুইটা সমান, হ্যাঁ, একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে থাকে কত, থাকে 8। দেখো আমাদেরকে কি দেখাতে বলেছিল, বলেছিল বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ দেখাও যে 8, মানে দেখাতে বলেছিল। তাহলে আমরা দেখালাম বাম পক্ষ সমান ডান পক্ষ কত হয় 8। তাহলে এটা আমরা বলতে পারি এখানে যে দেখানো হলো, বা লিখতে পারি সুর, ঠিক আছে, দেখানো হলো। আবার তোমরা লিখতে পারো left hand side equal right hand side shoot. Okay, বুঝতে পেরেছো তো, তাই না? খুব সহজ। এবং আমরা পরেরটা সমাধান করব। হ্যাঁ, এখন 5 নম্বর অঙ্কের সমাধান দেখো। এখানে বলেছে 2x plus 3y সমান 13 এবং xy সমান সমান 6 হলে 8x to the power cube plus 27y to the power কিউবের মান নির্ণয় করো। তাহলে যা দেওয়া আছে সেই মান আমরা লিখি। দেওয়া আছে 2x plus 3y সমান 13 এবং xy সমান 6। এটা হলে আমাদের এটার মান কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে আমরা যেহেতু মান নির্ণয়ের কথা বলেছে তাহলে প্রদত্ত রাশি ধরে কাজ করে চলো। প্রদত্ত রাশি, হ্যাঁ প্রদত্ত রাশি কি, এটা প্রদত্ত রাশি। তাহলে 8x to the power cube plus 27y to the power cube, ঠিক আছে। তাহলে এটা আসলে এখনো সূত্রে পড়ে নাই, আমরা সূত্রে ফেলাবো। হ্যাঁ দেখো কিভাবে সূত্রে ফেলতে হয়। এখানে 2 আছে এবং এখানে x আছে, এটা সরি এখানে 8 আছে এবং এখানে x আছে। এই 8x এ আমরা লিখতে পারি 2x তারপর কিউব। এভাবে যদি লিখি তাহলে এখানে দেখো 2 এর পাওয়ার কিউব মানে 8 এবং x এর পাওয়ার কিউব, তাহলে এখানে 8x cube মিলে গেল। হ্যাঁ এখানে 8x কিউবও মিললো, ঠিক আছে? আমাদের বিষয়টা দেখতে হবে যে পূর্বে যে লাইনটা ছিল ওই লাইনটা যেন মিলে সেভাবে আমাদের কি সূত্রে ফেলতে হবে। তারপরে কি আছে, প্লাস আছে, প্লাস লিখলাম। এখানে দেখো 27y cube আছে, হ্যাঁ, এটাকে আমরা কিন্তু বি বানাবো। এটাকে আসলে আমি বলি নাই, এটাকে এ বানিয়েছি, এটাকে কিন্তু আসলে এই 2xটা এ, 2xটাকে এ বানিয়েছি এবং 27কে এখন বি বানাবো। কিভাবে বানানো যায়, এখানে দেখো 3y তারপর কিউব দিলে এখানে 3 পার কিউব মানে 27 এবং ওয়াই পার কিউবও মিললো, তাহলে এখানে 2xটা এ এবং 3yটা বি। এখন তাহলে আমরা সূত্রে ফেলেছি, এখন চলো সূত্রটা লিখি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানো? আমরা জানি A plus B whole cube minus 3ab, এটা তো আমরা জানি তাই না, into A plus B, A plus B. চলো এখন আমাদের দেখো এই 2x plus 3y এর মান দেওয়া আছে 13, তাহলে আমরা এখন 13 লিখে তারপর কিউব দিয়ে দিব এবং এখানে মাইনাস আছে দিব মাইনাস, এখানে 3 দুগুণে 6, 3 6 8 18, তাহলে লিখলাম 18, এক্স ওয়াই আছে তাহলে আমরা দিব এক্স ওয়াই, এখানে ইন্টু আকার আছে তাহলে লিখবো আমরা এখানে ইন্টু, এবং এখানে দেখো 2x plus 3y এর মান কত 13, তাহলে দিব আমরা 13, ঠিক আছে না? তাহলে দেখো এখন আমরা যে কাজটা করব, এখানে 13 এর পার কিউব করব, কিউব করলে হয়, এই যে এখানে লিখে রাখেছি, হ্যাঁ 2197 হয়, তাহলে 2197 মাইনাস এখানে দেখো 18 আছে দিলাম 18, এখানে গুণ আকার আছে গুণ, এবং এক্স ওয়াই এর মান কত দেখো 6, তাহলে লিখলাম 6 ইন্টু 13। তাহলে দেখো এখানে লিখতে পারি আমরা 2197 মাইনাস এই তিনটা যদি গুণ করি তাহলে হয় 1404, 1404, ঠিক আছে। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে দেখো এখানে 7-এর মধ্যে থেকে তোমরা হচ্ছে 4 বাদ দাও থাকে 3, এবং এখানে দেখো কি 0, এখানে তাহলে থাকে হচ্ছে 9, এখানে 4 আছে কত হলে 11 1 পাবা, তাহলে হয় 7, কত হয় বলো 7, তাহলে হাতে থাকে 1, তাহলে 1 আর 1 2, 2 2 মিলে গেল 0, তাহলে 793, ঠিক আছে। এটাই আসলে নির্ণয় মান, এটা অ্যান্সার লিখে দিতে পারো, আবার লিখতে পারো যে নির্ণয় মান, ঠিক আছে। ক্লাসটা কেমন লাগলো এটা জানিও, এবং ক্লাস ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।